প্রথম প্রশ্ন দেখো আজকে যে হরপ্পার কোথায় ধান উৎপন্ন হতো? এখানে দেখো চারটে অপশন আছে, কালীবঙ্গান, মহেঞ্জোদারো, লোথাল আর ধোলাভিরা। তো হরপ্পায় একমাত্র স্থান ছিল এই লোথাল, লোথালে কিন্তু ধান উৎপন্ন হতো। এই লোথালটা আমরা আর এক রকম ভাবেও চিনি, এই লোথালটাকে আমরা বন্দর শহর নামেও কিন্তু চিনে থাকি হরপ্পা, ঠিক আছে। লোথাল গুজরাটে আছে, হরপ্পা সভ্যতার বন্দর, যেটা বললাম একটু যে হরপ্পা একমাত্র বন্দর শহর ছিল এই লোথাল, আর ধান উৎপাদনের কেন্দ্র হিসাবে পরিচিত লাভ করেছিল এটা। তারপরে দেখো মহেঞ্জোদারো, সেটা ছিল সিন্ধু যে প্রদেশ আছে সেটা পাকিস্তানে, এখানে গম আর যবের চাষের জন্য বিখ্যাত এই জায়গাটা। হরপ্পা পাঞ্জাবে আছে, পাকিস্তানের, কৃষি ও বাণিজ্যের জন্য বিখ্যাত। ধোলাভিরা গুজরাটে আছে, জল সংরক্ষণ ব্যবস্থার জন্য পরিচিত। আর কালীবঙ্গান রাজস্থানে আছে, প্রাচীনতম লাঙল ক্ষেত্রের প্রমাণ মিলে, অর্থাৎ লাঙল দেওয়া জমি বা কর্ষিত জমির প্রমাণ কিন্তু এই কালীবঙ্গানে মিলে থাকে। কালীবঙ্গান কথার অর্থ হচ্ছে কালোবালা, কালীবঙ্গান কথার অর্থ হচ্ছে কালোবালা। পরের প্রশ্ন দেখো যে নিচের কোনটি সকল বৈদেশিক মুদ্রার লেনদেনের উপর ধার্য একটা কর? আমরা কর বিভিন্ন ধরনের দেখেছি, ডাইরেক্ট ট্যাক্স দেখেছি বা যেটা প্রত্যক্ষ পরোক্ষ কর দেখেছি, সেরকমই একটা কর হচ্ছে বৈদেশিক মুদ্রার লেনদেনের উপর যে করটা ধার্য করা হয় সেটা কোন কর? আবগারি কর, টোবিন কর, নাকি কর্পোরেট কর, নাকি পিগোভিয়ান কর? তো এটার জন্য সঠিক উত্তর হচ্ছে টোবিন কর বা টোবিন ট্যাক্স। দেখো টোবিন ট্যাক্স হলো একটি কর যা স্পট কারেন্সি রূপান্তরের উপর আরোপিত করা হয়, অর্থাৎ তুমি যদি কোনো বিদেশের মুদ্রাকে আমাদের ভারতে আনতে চাও বা আমাদের দেশের মুদ্রা যদি অন্য কোথাও পাঠাতে চাও, তাহলে যে করটা কাটা হয় সেটা হচ্ছে তোমার টোবিন ট্যাক্স। পরের প্রশ্ন দেখো যে কোন বছর ইম্পেরিয়াল ব্যাংক অফ ইন্ডিয়া রাষ্ট্রীয় মালিকানার উত্তীর্ণ হওয়ার পরে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া তৈরি করেছিল? এখানে সাল দেওয়া আছে দেখো 1947, 1965, 1955 নাকি 1950। এই 1955 সালে কিন্তু এই ইম্পেরিয়াল ব্যাংক অফ ইন্ডিয়া যেটা ছিল সেটা স্টেট ব্যাংক রূপে আত্মপ্রকাশ করে। দেখো 1950 সালে জুলাই মাসে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার সৃষ্টি হয়, যেটা ইম্পেরিয়াল ব্যাংক অফ ইন্ডিয়ার একটা রাষ্ট্রীয় মালিকানার উত্তরণের পরে। এই ইম্পেরিয়াল ব্যাংক অফ ইন্ডিয়া যেটা হয় 1921 সালের জানুয়ারি মাসে বোম্বে, কলকাতা আর মাদ্রাজ তিনটে জায়গায় তিনটি প্রেসিডেন্সি ব্যাংক ছিল, সেই তিনটি প্রেসিডেন্সি ব্যাংকগুলিকে একত্রিত করার পর একটা ইম্পেরিয়াল ব্যাংক নামে একটা ব্যাংক প্রতিষ্ঠা করা হয়, যেই ব্যাংকটা কিন্তু তৎকালীন সময়ে অর্থাৎ 1921 খ্রিস্টাব্দে যতদিন না পর্যন্ত আমাদের ভারতীয় রিজার্ভ ব্যাংকের সূচনা হয়েছিল 1935 সালে গিয়ে, তার আগে পর্যন্ত অর্থাৎ 1935 সালের আগে পর্যন্ত এই ইম্পেরিয়াল ব্যাংকই ছিল ভারতের রিজার্ভ ব্যাংক। 1935 সালে যখন রিজার্ভ ব্যাংক ভারতের গঠন হলো, তারপরে কিন্তু এটা তারপর থেকে কয়েক বছর পর আরো 20 বছর পর 1955 সালে এটা ইম্পেরিয়াল ব্যাংক থেকে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া হয়ে গেল।
পরের প্রশ্ন দেখো যে ভারতের কোন নদীকে বৃদ্ধ গঙ্গা বলা হয়? এখানে অপশন আছে কৃষ্ণা, গোদাবরী, কাবেরী, নর্মদা। দেখো তো গোদাবরীকে বলা হয়ে থাকে, কেননা গোদাবরী হলো উপদ্বীপীয় ভারতের বৃহত্তম একটা নদী, তাই এটির নাম দেওয়া হয়েছে বৃদ্ধ গঙ্গা। দেখো গঙ্গার পরে গোদাবরী হলো ভারতের দ্বিতীয় দীর্ঘতম নদী। এই নদীর উৎপত্তি হয়েছে মহারাষ্ট্রের ত্রিম্বকেশ্বর যে পর্বত আছে সেখান থেকে। এই নদীটি মহারাষ্ট্র হয়ে তেলেঙ্গানা, তারপর অন্ধ্রপ্রদেশ, তারপর ছত্তিশগড় হয়ে উড়িষ্যা রাজ্য দিয়ে প্রবাহিত হয়ে অনেকটা পথ প্রবাহিত হয়েছে, 1465 কিলোমিটার পথ প্রবাহিত হয়ে গিয়ে পূর্ব দিকে প্রবাহিত হয়েছে এবং অবশেষে সেটা ভারত মহাসাগরের কাছে এসে মিলিত হয়েছে। অনেক সময় পরীক্ষা আসে গোদাবরীর দৈর্ঘ্য পথ কত? 1465। পরের প্রশ্ন যে বিশ্ব ঐতিহ্যবাহী স্থান ভীমবেটকা নিম্নলিখিত কোনটির জন্য বিখ্যাত? দেখো এখানে কি আছে, অশোক স্তম্ভ নাকি প্রাগৈতিহাসিক শিলার আশ্রয় নাকি মনোলিথ মন্দির নাকি বৌদ্ধ স্তূপ? তো ভীমবেটকা হলো একটা বিশ্ব ঐতিহ্য স্থান যেটা মধ্যপ্রদেশের রাজ্যের রায়সেন জেলা, রাইসিনা যে পাহাড় আছে সে রাইসিনা পাহাড় জেলার প্রাগৈতিহাসিক শিলা আশ্রয়ের জন্য পরিচিত। এটি ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থান যা 7টি পাহাড় এবং 10 কিলোমিটারের বেশি অঞ্চল নিয়ে গঠিত, তার জন্য 2003 সালে এটাকে বিশ্ব ঐতিহ্য স্থান রূপে মনোনীত করা হয়েছিল। সালটা মনে রাখবে, ভীমবেটকা 2003। পরের প্রশ্ন যে কোন তন্তুকে সোনালী তন্তু বলা হয়? তন্ত্র হবে না, এটা টাইপিং মিস্টেক আছে, তন্তু, সোনালী তন্তু বলা হয়ে থাকে। এখানে চারটে অপশন আছে, তুলো, পাট, রেয়ন নাকি পশম। তো এটার জন্য সঠিক উত্তর হবে পাট। কারণ দেখো পাট হচ্ছে সোনালী তন্তু হিসেবে পরিচিত, কারণ চকচকে বাদামি রঙের কারণে পাটকে সোনালী তন্তু হিসেবে পরিচিত হয়। পাট উষ্ণ এবং আর্দ্র জলবায়ুর একটা ফসল। এই পাট ফলানোর জন্য উচ্চ তাপমাত্রা দরকার হয়, যেটা 24 থেকে 35 ডিগ্রি সেন্টিগ্রেডের মতো। এবং বার্ষিক পাট কখন চাষ করা হয় দেখো বা বপন করা হয় মার্চ থেকে এপ্রিল মাসের শুরুতে, অর্থাৎ বর্ষার ঠিক আগে মুহূর্তে পাট চাষ করা হয় এবং ফসলটা কাটা হয় অর্থাৎ পাটটা কাটা হয় জুলাই থেকে অক্টোবর মাসে। আর ব্যবহার, যদি পাটের ব্যবহার বলি তাহলে পাটের ব্যবহার কিন্তু দিন দিন বেড়েই চলেছে। পাটের ব্যাগ দেখতে পাই, পাটের দড়ি, পাটের স্ট্রিং যেটা সূক্ষ্ম দড়ি বলা হয়, তারপরে গালিচা, পাতলা কম্বল, কাপড়, ত্রিপল, সাজসজ্জার বিভিন্ন ধরনের অংশ। এছাড়াও বর্তমানে পাটের বহুল অংশের ব্যবহার বৃদ্ধি পাওয়ার কারণে পাট চাষ কিন্তু আগের থেকে অনেকটাই বৃদ্ধি পেয়েছে। আমাদের পশ্চিমবঙ্গ বলো, আসাম বলো, বিহার বলো, এইসব এলাকাতে পাট চাষ যেটা হতো তার থেকে কিন্তু বহুত অনেক গুণেই কিন্তু এখন বৃদ্ধি পেয়েছে। তারপরে দেখো এটা আমি লাইভ, এই ক্লাসটা আমি লাইভে করার চেষ্টা করছিলাম কিন্তু লাইভে আমি যেতে পারিনি, কোনো সমস্যা আছে। দেখো ভারতের প্রাচীনতম ওষুধ ব্যবস্থা কে চালু করেছিলেন? সুশ্রুত, বৈধায়ন, আর্যভট্ট নাকি চরক? তো ভারতের যে প্রাচীন ওষুধ ব্যবস্থা ছিল সে হচ্ছে চরক।
ভারতে কিন্তু রয়েছে বিশ্বের একদম প্রাচীনতম চিকিৎসা ব্যবস্থা আমাদের ভারতেরই রয়েছে। চরককে আয়ুর্বেদের জনক বা আয়ুর্বেদ চিকিৎসার জনক বলা হয়ে থাকে, কারণ তিনি চিকিৎসা শাস্ত্রের জন্য একটা চরক সংহিতা নামের বই কিন্তু তিনি সংকলন করেছিলেন। এই চরক সংহিতা পরীক্ষায় অনেকবার এসেছে, চরক সংহিতা কার লেখা? চরকের লেখা অবশ্যই, ঠিক আছে। এই গ্রন্থতে কিন্তু বিভিন্ন রোগের বর্ণনা রয়েছে এবং তাদের সেই সব রোগ থেকে কিভাবে নির্মূল করা যায় বা সেই সব চিকিৎসার কি, সেই সব রোগের কি চিকিৎসা রয়েছে সেটা সম্পর্কে কিন্তু বিস্তারভাবে আলোচনা করা হয়েছে এই চরক সংহিতাতে। তারপরে দেখো পরবর্তী প্রশ্ন, যে কোন বিমানবন্দরকে সম্প্রতি ভারত সরকার আন্তর্জাতিক বিমানবন্দর হিসাবে ঘোষণা করেছে? সুরাত বিমানবন্দর, এটা হচ্ছে সঠিক উত্তর, যেটা গুজরাটে রয়েছে। দেখো কি বলছে যে ভারত সরকার সম্প্রতি গুজরাটের সুরাত বিমানবন্দরকে আন্তর্জাতিক বিমানবন্দর হিসাবে ঘোষণা করেছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী 353 কোটি টাকা খরচা করে এই সুরাট বিমানবন্দরের একটি নতুন টার্মিনাল ভবনের উদ্বোধনের পরেই কিন্তু এই ঘোষণাটা করা হয়েছে। পরের প্রশ্ন দেখো যে উত্তরপ্রদেশের কোন মহাজনপদকে গঙ্গা নদী দুই ভাগে বিভক্ত করেছিল? এখানে যে কটা দেওয়া আছে সেটা 1600 যে মহাজন পদ ছিল 16টা ভারতে, সেগুলোর মধ্যেই কিন্তু দেওয়া আছে। দেখো কোশল, অশোক, তারপরে পাঞ্চাল, তারপরে বৎস, এগুলো সবগুলো দেওয়া আছে। তো কোনটা উত্তরপ্রদেশে ছিল যেটা কিন্তু তাকে গঙ্গা নদী দুই ভাগে ভাগ করেছিল? তো এটার জন্য সঠিক উত্তর হয়ে যাচ্ছে তোমার পাঞ্চাল। কারণ দেখো যে উত্তরপ্রদেশ সব থেকে বেশি ছিল 8টা মহাজনপদ ছিল, তাদের মধ্যে পাঞ্চাল ছিল অন্যতম। বর্তমানে পাঞ্চাল পশ্চিম উত্তরপ্রদেশের, অর্থাৎ উত্তরপ্রদেশের পশ্চিম দিকে বেরেলি আর বুদাউন এবং ফারুখাবাদে অবস্থিত ছিল। গঙ্গা নদী এই পাঞ্চালকে দুই ভাগে বিভক্ত করেছিল। পরের প্রশ্ন দেখো যে ধারা 29-এর এ নিচের কোনটি প্রদান করে থাকে? ভারতের সকল নাগরিককে সমান ন্যায় বিচার এবং তার সাথে সাথে বিনামূল্যে আইনি সহায়তা প্রদান করার কথা বলে থাকে এই 39-এর এ। দেখো রাষ্ট্র নিশ্চিত করবে যে আইনি ব্যবস্থার কার্যক্রম সমান সুযোগের ভিত্তিতে ন্যায় বিচারকে উৎসাহিত করবে এবং বিশেষ করে উপযুক্ত আইন বা স্কিম দ্বারা অন্য বা কোনো উপায়ে ন্যায় বিচার নিশ্চিত করার সুযোগ নিশ্চিত করার জন্য বিনামূল্যে সহায়তা প্রদান করা হবে। অর্থাৎ কোনো ব্যক্তিকে একদম সঠিকভাবে ন্যায় বিচার পাইয়ে দিতে সরকার তার কাছ থেকে বিনামূল্যে তাকে আইনি সহায়তা প্রদান করবে। এটাই হচ্ছে 39-এর এর মূল কথা। কি বলছে দেখো যে অর্থনৈতিক বা অন্যান্য প্রতিবন্ধকতার কারণে কোনো নাগরিককে বঞ্চিত করা যাবে না। অর্থাৎ পরের প্রশ্ন দেখো পরের প্রশ্ন দেখো যে ভারতীয় ব্যাংকগুলি সম্প্রতি তাদের এটিএম গুলি পুনরায় সংশোধন করেছে। এখানে এটিএম এর পূর্ণরূপ কি? এখানে জানতে চাইছে এটিএম এর পূর্ণরূপ কি? এটিএম এর পূর্ণরূপ হচ্ছে অটোমেটেড টেলার মেশিন। পরের প্রশ্ন দেখো যে ভারতীয় সংবিধানের কোন ধারাটি কেন্দ্রের সরকারি ভাষার সাথে সম্পর্কিত? কেন্দ্রের সরকারি ভাষার সাথে সম্পর্ক হচ্ছে 343 নম্বর ধারা, 343 নম্বর ধারা। দেখো কি বলছে, সংবিধানের ধারা 343-এর এ বলা হয়েছে যে এখানে দেবনাগরী লিপিতে হিন্দি হবে কেন্দ্রের একটা সরকারি ভাষা। পরের প্রশ্ন, দুর্গাপুর স্টিল প্ল্যান্ট পশ্চিমবঙ্গের কোন জেলায় অবস্থিত? বাঁকুড়া, বর্ধমান, মালদা নাকি বীরভূম? তো এটার জন্য সঠিক উত্তর হয়ে যাচ্ছে বর্ধমান। দেখো এই কারখানাটি স্টিল অথরিটি অফ ইন্ডিয়া অর্থাৎ সেলের অধীনস্থ যে 5টা সমন্বিত স্টিল প্ল্যান্ট আছে তার মধ্যে একটা কিন্তু এই দুর্গাপুর স্টিল প্ল্যান্ট। পরের প্রশ্ন যে রানা প্রতাপ সাগর পরিযোজনা কোন রাজ্যের একটা যৌথ প্রকল্প? রাজস্থান আছে, তার সাথে সাথে মধ্যপ্রদেশ, অর্থাৎ মধ্যপ্রদেশ আর রাজস্থানের মিলিত একটা যৌথ প্রকল্প। দেখো কি বলছে যে রানা প্রতাপ সাগর দেখো রানা প্রতাপ সাগর কি বলছে দেখো যে রানা প্রতাপ সাগর পরিযোজনা মধ্যপ্রদেশ এবং রাজস্থানের যৌথ প্রকল্প। এই প্রকল্পের লক্ষ্য হলো চম্বল নদীর যে জল আছে সেই জল সম্পদকে ন্যায়সঙ্গতভাবে ব্যবহার করা। সেই জল সম্পদ ব্যবহার করে সেচ যেমন করা যাবে, তার সাথে সাথে বিদ্যুৎ উৎপাদন করা যাবে, তার সাথে মাটি সংরক্ষণ করা যাবে এবং সেই অঞ্চলে মাছও চাষ করা যেতে পারে, ঠিক আছে, মৎস্য চাষও করা যাবে, মৎস্য চাষ করা যাবে এবং অ্যাকচুয়ালি সেই সমগ্র অঞ্চলের আর্থিক উন্নয়নের জন্য এই ব্যাপারটাকে কাজে লাগানো হয়েছে, ঠিক আছে। এই রানা প্রতাপ সাগর পরিযোজনা এটা হলো এই যে প্রকল্পটা প্ল্যান করা হয়েছে। মধ্যপ্রদেশ ও রাজস্থানের সীমানার একটি ইট প্রস্তর নির্মিত বাঁধ নির্মাণের মাধ্যমে এই প্রকল্পের সূচনা করা হয়েছিল। এই প্রকল্পে রাজস্থান ও মধ্যপ্রদেশের প্রায় 5.5 লক্ষ হেক্টর অঞ্চল জুড়ে কৃষি জমিতে সেচের সুবিধা প্রদান করে থাকবে। পরের প্রশ্ন দেখো যে ভারতীয় সংবিধানের কোন ধারার অধীনে একজন রাষ্ট্রপতির অধ্যাদেশ জারি করার বিশেষ ক্ষমতা রয়েছে?
দেখো, রাষ্ট্রপতি অধ্যাদেশ জারি করার ক্ষমতা আছে 123 নম্বর ধারাতে। সংবিধানের ধারা 123 অনুসারে রাষ্ট্রপতি অধ্যাদেশ বা অর্ডিন্যান্স জারি করার কিছু বিশেষ ক্ষমতা রয়েছে। যখন কি হয়, সংসদের দুটি কক্ষের মধ্যে যে কোনো একটি বন্ধ থাকে, এর ফলে সংসদের আইন পাস করার সমস্যা হয়, ঠিক আছে, আইন পাস করা যায় না, তখন এই ক্ষমতা কিন্তু কার্য করা হয় যে রাষ্ট্রপতি অধ্যাদেশ জারি করতে পারে। ঠিক একই রকম ক্ষমতা আছে আমাদের রাজ্যের রাজ্যপালের হাতে, যে কিনা করতে পারে 213 নম্বর অনুসারে। যদি রাষ্ট্রপতি হয়, রাষ্ট্রপতি 123 আর রাজ্যপাল 213। গুলিয়ে ফেলো না যেন, 123 রাষ্ট্রপতি, 213 হচ্ছে রাজ্যপাল। পরের প্রশ্ন দেখো, যে ভারতের সংবিধানের কোন ধারাকে হাইকোর্টের রিট জারি করার একটা ক্ষমতা দেয়? হাইকোর্টের রিট জারি করার ক্ষমতা দেয় কত নম্বর ধারা অনুসারে? সে ধারা হচ্ছে 226। 226 নম্বর ধারা অনুসারে কিন্তু হাইকোর্টকে রিট জারি করার ক্ষমতা আছে। এবার দেখো কি বলছে, হাইকোর্টের ধারা 226 অনুসারে মৌলিক অধিকার প্রয়োগের জন্য নির্দেশনা বা আদেশ বা রিট জারি করার একটা এখতিয়ার রয়েছে। কি কি আছে দেখো, যে রিট গুলো আমাদের 5টা রিট আছে সেটা দেখো, যে হেবিয়াস কর্পাস, মান্ডামাস, তারপরে আছে নিষেধ, তারপর আছে দেখো ওয়ারেন্টো, আর একটা হচ্ছে সার্টিওরি। এই 5টা রিট জারি করতে পারে হাইকোর্ট। হাইকোর্ট বললে 226, ঠিক একই ক্ষমতা আমাদের সুপ্রিম কোর্টের আছে যে 32 নম্বর ধারা অনুসারে, ঠিক আছে, এটা মনে রাখবে। হাইকোর্ট যদি বলে রিট জারি করার ক্ষমতা 226, সুপ্রিম কোর্ট যদি বলে রিট জারি করার ক্ষমতা তাহলে 32।